আসসালামু আলাইকুম। বিকালবেলা ছাদে উঠলাম, এখন দেখলাম আমাদের বাসার পাশে এই মাঠটা, এখানে একটা আঙ্কেল মাঝে মাঝে গরু নিয়ে আসে, কিন্তু কখনো মহিষ নিয়ে আসে না। কিন্তু আজকে মনে হচ্ছে মহিষও নিয়ে আসছে, সাথে এটা উনি গাড়ির মতো করে ব্যবহার করতেছে। বিকাল থেকে পিঠের মধ্যে বসে বসে ঘাস খাওয়াচ্ছে মহিষদেরকে। মহিষের গাড়ি দেখি নাই, কিন্তু আঙ্কেলটাকে দেখে ভালোই লাগতেছে, মনে হচ্ছে মহিষের গাড়ি চাকা ছাড়া। আসলে আমি তো ছাদ থেকে, এর জন্য ভিডিওটা ওইভাবে ভালো করে দেখা যাচ্ছে না, তারপর দেখতে অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা। আঙ্কেলটার অনেকগুলা গরু আছে, মাঝে মাঝে বিকেলবেলা দেখা যাচ্ছে এখানে নিয়ে আসে, কিন্তু আজকে ফার্স্ট টাইম দেখলাম মহিষের পিঠে বসে বসে মহিষকে খাওয়াচ্ছে। কি হয়েছে তোমার? কি হয়েছে মামুনি? দেখো দেখো মহিষ কি করছে, ওই দেখো ওই দেখো মহিষ ঘাস খাচ্ছে। দাদা ভাই মহিষের পিঠের উপর বসে আছে, দেখছো?
হুম।
ওইটা একটা দাদা ভাই হয়, বুঝতে পেরেছো?
হুম।
কি খাচ্ছে ওরা?
কাজ কাটছে।
তোমার ভালো লাগছে দেখে?
হ্যাঁ।
সুন্দর তো অনেক।
আমি করতে কাজ উঠবো।
তুমি উঠবে?
হ্যাঁ।
আচ্ছা, কখন আমরা কখনো গেলে দাদাটাকে বলবো
আর
আমাদেরকে একটু মহিষের পিঠে উঠান তো।
আমি ওই কি উঠতে দেবো পাবোই না, তুমি আমাকে উঠতে দেবে।
আমি তোমাকে উঠিয়ে দিব।
হুম।
আচ্ছা ঠিক আছে, দাদাকে আমরা বলবো।
দাদা, দাদা, হাই।
হ্যাঁ ডাকো, দাদাকে ডাকো।
দাদা, ও আমাকে দাদা বলছো কে? তুমি আমার সামনে আসছো কে?
সামনে আসলে কি হয়েছে?
আমি দাদা দেখবো।
আচ্ছা তুমিও দাদা বলো, ও দাদা বলে।
আমি ওই দেখতে দেবই না দাদা,
ওটা তো সবার দাদা। দেখো ভাবি দেখেন,
আমি দেখতে দেবো।
মনে হচ্ছে মহিষের গাড়ি। আঙ্কেলটা মাঝে মাঝে গরু নিয়ে আসে, আজকে আবার নিয়ে আসছে। এগুলা মহিষ না?
মহিষ
হ্যাঁ মহিষই।
ওই আম্পা, আম্পা,
যারা খুশি এরকম জোড়া
মামি আম্পা কত শুনছো নাকি? মামি, মামি, মামি,
বাড়ির সামনেই আছে।
ও আচ্ছা আচ্ছা,
মামি, আম্পা কত শুনছো নাকি আম্মু?
কথা শুনছে না?
না।
আইসক্রিম নাই।
কি হচ্ছে ওই?
মহিষ।
কি হচ্ছে?
মহিষ কিছু হয়নি, ঘাস খাচ্ছে।
করতে কে?
তা তো বলতে পারছি না কেন নড়াচড়া।
আমাকে দেখাও না।
আল্লাহ, তুমি এরকম করো না মামুনি।
আমাকে দেখাও না, আমি দেখতে পাচ্ছি না।
পড়ে যাবে, এদিক দিয়ে পড়ে যাবে, পড়ে যাবে বাবা।
আমি দেখতে পাচ্ছি না, আমাকে দেখাও না।